রেগুলার করেন?
মোটামুটি রেগুলার করা হয়।
কত বছর ধরে ম্যারাথনে আছেন?
<chuckles> আমি খুবই শর্ট টাইমের। আমি জাস্ট 4 মান্থস এর প্র্যাকটিস, মানে
4 মান্থসের প্র্যাকটিস আজকে ৭.৫ কিলোই তো বা ৭।
৭.৫ কিলো করেছি, ১০ কিলো করেছি।
হ্যাঁ, তো আজকের দিনটা কেমন ছিল?
আজকে তো খুবই ভালো ছিল because ওয়েদারটা খুব সুন্দর ছিল।
হুম।
বৃষ্টির মধ্যে রান করাটা আসলে অনেক ভালো লেগেছে।
হুম।
আর অর্গানাইজার যারা ছিল, ইন্টারন্যাশনাল ইউথ ডে উপলক্ষে ওনারা যে ইভেন্টটা করেছে, এটা আসলেও অসাধারণ একটা ইভেন্ট। তো ভালো লেগেছে ওভারঅল।
আপনাকে এই দৌড়ানোর ব্যাপারে ইন্সপায়ার কিভাবে?
আমি আসলে নিজেও সোশ্যাল অর্গানাইজেশনের সাথে জড়িত। আমি বেশ কিছু ভলান্টিয়ার অর্গানাইজেশনের সাথে আছি। তো আমি সবসময় মনে করি যে ইউথদেরকে আসলে আমাদের এই ধরনের সোশ্যাল অ্যাক্টিভিটিস গুলোতে আরো বেশি ইনভলভ হওয়া উচিত, কারণ আমাদের সমাজের উন্নতিটা আসলে ইউথদের উপরে ডিপেন্ড করে। তো আমি বলবো যে তারা এই ধরনের অ্যাক্টিভিটিস গুলোতে আরো বেশি করে আসুক, পার্টিসিপেট করুক, যাতে করে আমরা সামনে আরো ভালো কিছু করতে পারি।
দৌড় নিয়ে আপনার ফিউচার টার্গেট কি? ম্যারাথন কত কিলো পর্যন্ত দিতে চান?
আমার আলট্রা দেওয়ার ইচ্ছা আছে। ইনশাআল্লাহ আমি আলট্রা ম্যারাথন দিব এবং ইন্টারন্যাশনালি আমার পার্টিসিপেট করার ইচ্ছা। বাট আমি যেহেতু একদমই বিগিনার, বাট আমি আমার বিগিনার লেভেলে 4 মাসে আমি 15টা গেমস খেলেছি, তার মধ্যে 13টাতেই পোডিয়াম পেয়েছি। তো আমার ইচ্ছা আছে সামনে আরো ভালো কিছু করার, এটা গ্র্যাজুয়ালি হবে আর কি।
না। আপনাকে শুভকামনা রইল। ঠিক আছে? Thank you.
রানার হচ্ছে আমাদের আজকে রানারদের পুরস্কার বিতরণ করব।
ফিনিশ করছেন, কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো।
মেয়েদেরকে নিয়ে আসছেন।
আমার মেয়ে, আমার বোন।
আপনার বোন, মা, বাচ্চাদেরকে কি ইন্সপায়ার করতেছেন? কারণ এখন তো মোবাইলের জেনারেশন। এই যে
হ্যাঁ, না, না, মোবাইল ওকে যাতে না থাকে এই কারণেই আসলে ওকে বিভিন্ন অ্যাক্টিভিটিতে দেয়া। ইভেন্ট তার মধ্যে একটা।
একসাথে ফিনিশ করছেন না এক পিছ হয়েছে?
না, ও একটু আগে ফিনিশ করছে আমার চেয়ে।
আপনার একটু পরে ফিনিশ করতে পারাটা আসলে কেমন লাগছে?
Nice, nice.
Thank you, thank you. না, আমি 3
এরপর আমি ডেকে নিচ্ছি জয়িতা হোসেন, প্রজেক্ট কোঅর্ডিনেটর,
মেডেল।
আচ্ছা, একটা দিয়ে এটা
নাগরিক উদ্যোগ। তার জন্য একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি এরকম ম্যারাথন ফার্স্ট ম্যারাথন ফিনিশ করেছেন, কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে। টাইমের মধ্যে হচ্ছে আমরা কমপ্লিট করতে পেরেছি। আমাদের অভিজ্ঞতা ভালো।
আর প্রথম ম্যারাথন হিসেবে আপনার এক্সস্টেড বা টায়ার্ডনেস কেমন লাগছে, বা কোন সময়টা একটু খারাপ?
টায়ার্ডনেস ছিল, বাট হচ্ছে তারপরেও ফিনিশিং করতে পেরেছি, এটাই ইনশাআল্লাহ।
হুম। প্রথমে কয় কিলোতে গিয়ে মনে হচ্ছে যে একটু রিফ্রেশ, পরে টায়ার্ডটা কখন আসছে?
3 কিলোর পর মনে হয়েছে একটু বেশি হয়ে গেছে আর কি, টায়ার্ডনেস চলে আসছে আর কি।
আপনার জন্য ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম?
আমার অভিজ্ঞতা ভালো ছিল। আমার টায়ার্ডনেস লাগে নাই। আর বৃষ্টি পড়ার কারণে আরো বেশি মানে ভালো লেগেছে। আর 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 বৃষ্টির জন্য আমার আরো ইজি হইছে।
বৃষ্টিতে
<laughs> পিপাসা কম লাগেনি।
হ্যাঁ, কতক্ষণ লাগছে শেষ, কতক্ষণে শেষ করলেন?
টাইমটা এক্সাক্ট দেখা হয় নাই। চলে আসছি।
হুম।
২০ মিনিট আগেই পৌঁছেছি।
এটা কি first time marathon?
One kind of first.
One kind of first. এই মানে কি দেখে ইন্সপায়ার হলেন এখানে আসা?
আমি হচ্ছে রান করতে পছন্দ করি, আমি হেঁটে চলতে পছন্দ করি। তো অভ্যাস আছে, তো সেখান থেকে আর রেজিস্ট্রেশন করা আর পার্টিসিপেট করা।
Thank you.
এই আর কি। Okay, thank you.